নিজের জমির খতিয়ানের নাম বদলে দেওয়া হয়েছে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের পক্ষ থেকে। এরকম অভিযোগ রাজগঞ্জের মান্তাদারি গ্রামের বেশ কিছু ব্যক্তির। বুধবার রাজগঞ্জ ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরে এসে বিক্ষোভ দেখায়। দেখা করতে চায় ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকের সাথে, কিন্তু আধিকারিক না থাকায় সহ আধিকারিকদের সাথে দেখা করে বিষয়টি জানান সমস্ত বিষয়ের আধিকারিক। এ বিষয়ে বিক্ষোভ করতে আসা দুই ব্যক্তি জানায়, অন্যায়ভাবে আমাদের জমির সমস্ত কাগজপত্র থাকা সত্ত্বেও খতিয়ানের নাম নেই। কিছুদিন আগেও খতিয়ানে নাম থাকলেও বর্তমানে অন্য কোনো ব্যক্তির নাম রয়েছে। কি করে নাম বাদ গেল তা নিয়ে চিন্তিত আমরা। এর পূর্ণাঙ্গ তদন্ত চাইছি। অন্যদিকে এই বিষয়ে রাজগঞ্জ ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকের সাথে যোগাযোগ করতে চাইলে তাকে পাওয়া না গেলেও সহ আধিকারিক ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে না চাইলে শুধু জানায় বিষয়টি দেখা হচ্ছে।
আমরা আসছি বিএলআরও অফিসে, আমাদের বাড়ির খতিয়ান কেটে দিছে উইদাউট কোনো মানে পারমিশন ছাড়াই, পারমিশন ছাড়াই মানে খতিয়ানটা আমার কেটে দেয়। আমার বাড়ি করা আছে, বিল্ডিংয়ের প্ল্যান পাস করা আছে আমার, এবং খতিয়ানও করা ছিল, এলার এলার খতিয়ান, কিন্তু কোনো আমাকে নোটিশ করে নেই, কোনো আমাকে জানানো হয়নি, হট করে আমার খতিয়ানটা কেটে দেয়। আমি মোটামুটি দুই এক মাস দেড় মাস পরে আমি খতিয়ান একদিন চেক করতে গিয়ে দেখতেছি আমার খতিয়ানটা নাই, আমার নাম কেটে গেছে ওখান থেকে। কিছু আমাকে এখনও অবধি কিছু জানানো হয়নি।
আজকে
অফিসে আসছি বিএলআরওর কাছে, মানে এটা জানতে চাই না, আমাকে কারণ কিছু জানায়নি।
আপনার মতো এরকম আহ, কতজনের হয়েছে ওখানে?
এরকম অনেক লোকের করছে এরকম।
আপনি যে যে জমিটাতে আপনার
ওকে কম করে হলো দশ বছর আগে থেকে বাড়ি করে আসি, সব কিছু ঠিক আছে।
সব আছে।
আমাদের বাড়ি করা আছে, বিল্ডিংয়ের মানে প্লেন পাস ওটাও করা আছে, এবং দলিল করা আছে, খতিয়ান করা আছে।
তো ওরকমই সেম কেস যে আমাদের খতিয়ান কাটিয়ে দিয়েছে, আমার বাড়ি বাস্তবিটা আছে, বাড়ি করে আছে, তো অথচ নোটিশ টোটিস নাই, কিছু পাই নাই, হঠাৎ করে কাটিয়ে দিয়েছে।
কতটা জমি আছে?
আমার টোটাল বিয়াল্লিশ দিন।
তা খতিয়ান দেখতে এসে কি দেখলে?
দেখতেছি কাইটে নিছে,
কার নামে কিছু জানা আছে?
ওরকম কোনো তথ্য পাই নাই।
আচ্ছা,
এখন বিএলওর অফিস আসছি, এখন বিএলও কি বলে
কেন কাটা হলো কিছু জানা নেই?
কিছু পাই নাই, আমি কিছু জানি না।
কতদিন হলো আছো তুমি?
আর আমার ষোলো তারিখে কাটছে, আমি যে অনলাইন যেটা তথ্য দেখি সেটাই পাইছি আমি।
আচ্ছা,
কারা কাটছে কিছু জানা যায়নি।
না, ওদের তো নাম দেখায় না।
এভাবে কি অনেকের এরকম কাটা হচ্ছে?
হ্যাঁ, এরকমভাবে অনেকেরই করে, সাধারণত পাবলিক মারা যাবে তো এরকম করলে।
কি নাম তোমার?
মহবুল আলম, মান্তাদেরি খালপাড়া।
বাড়ি কোথায়?